নমস্কার, Akhan Sakal চ্যানেলে সবাইকে স্বাগত। আজ একটু গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে এলাম। বিদ্যুৎ বিলে রাজ্য সরকারের প্রচুর ছাড়, বিদ্যুৎ বিলে রাজ্য সরকার প্রচুর ছাড় দিল, সেই সংক্রান্ত একটি ভিডিও। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন। এই ভিডিওয় যে তথ্য আছে সেটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন। পশ্চিমবঙ্গ সরকার বিদ্যুৎ বিলে বিরাট ছাড় দিয়েছে এবং আরও কি কি সুবিধা পেতে পারেন, দুটি খুশির খবর আছে, সেটা সম্পর্কে জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। দেখুন কি প্রতিবেদন উঠে এলো। পশ্চিমবঙ্গের নাগরিকদের কারেন্ট বিল তথা বিদ্যুৎ বিল, ইলেকট্রিসিটি বিল ছাড় পাওয়া যাবে বলে খবর পাওয়া যাচ্ছে এবং এই খবর শুনে অনেক মানুষই এ সম্পর্কে জানতে ইচ্ছুক হয়েছে। রাজ্য সরকারের নতুন এক প্রকল্পে বিদ্যুৎ বিলে ছাড় পাওয়া যেতে পারে, এই বিষয়ে বিস্তারিত জেনে নিন। যতদিন যাচ্ছে দেখতে পাওয়া যাচ্ছে যে দিন দিন সকল জিনিসের দাম বৃদ্ধি পেয়েই চলেছে। আর এই সকল কিছুর মধ্যে রাজ্যের সিইএসসি এর অন্তর্গত এলাকাগুলোতেও ইলেকট্রিকের বিল বৃদ্ধি করা হয়েছে। এর আগেও আমরা জানি যে পশ্চিমবঙ্গের সরকারের তরফে হাসির আলো প্রকল্পের মাধ্যমে বিদ্যুৎ বিলে ছাড় দেওয়া হয়েছে সরকারের তরফে, কিন্তু এই ছাড় শুধুমাত্র রাজ্যের সকল বিপিএল রেশন কার্ডধারী গ্রাহকদের বা যেই সকল মানুষেরা এখনো পর্যন্ত দারিদ্র্য সীমার নিচে অবস্থান করছেন তাদের জন্য কার্যকরী। সকল নাগরিকরা এই সুবিধা পাবেন না। তাহলে দেখলেন হাসির আলো প্রকল্পে রাজ্য সরকার কাদের ছাড় দিচ্ছে বিদ্যুতের? যারা বিপিএল গ্রাহক, অর্থাৎ যাদের বিপিএল রেশন কার্ড আছেন তারা একমাত্র এই ছাড়টা পাচ্ছে। কত ইউনিট পর্যন্ত? 75 ইউনিট পর্যন্ত। অথচ তার মাঝখানে দেখেন সিইএসসি বিদ্যুতের বিল বাড়িয়ে বসে আছে। রাজ্য বাজেটের সরকারের তরফে দেউচা পাচামি কয়লা খনি নিয়ে বড় সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রাজ্যকে বিদ্যুৎ উৎপাদনে স্বনির্ভর করার জন্য মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য অনেক বড় ঘোষণা করেছেন। এই কয়লা খনি ভারত তথা বিশ্বের বৃহত্তম কয়লা খনির মধ্যে অন্যতম এবং এর অর্থনীতির দিকও অনেকটা জড়িয়ে আছে। অনেকেই মনে করছেন যে এই খনিতে যেই পরিমাণ কয়লা আছে তা দিয়ে আগামী 100 বছরের জন্য বিদ্যুৎ উৎপাদন হতে পারে রাজ্যে। এর এমনটা হলে রাজ্যে ইলেকট্রিক বিল কমতে পারে, সেই চিন্তাও করা হচ্ছে। কারণ নিজস্ব খনি থেকে কয়লা তুললে খরচ কম হবে এবং এই জন্য কম খরচে ইলেকট্রিক পাওয়া যাবে। এর মধ্যে নূতন শিল্পের প্রসার হবে এবং এর ফলে অনেকটাই সুবিধা হবে মানুষের। তাহলে এই দেউচা পাচামি কয়লা খনি যদি কার্যকরী হয়, তাহলে আপনারা বিদ্যুৎ বিলে ছাড় পেতে পারেন। এই ছিল একটি প্রতিবেদন, আপনাদের সামনে রাখলাম। কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন, অন্যকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাইকে।